পুতুল পুতুল দেখলে
পুতুল না ভাই? আচ্ছা আচ্ছা ওকে, বাচ্চা আসছে রে ভাই। রানিং জোড়া আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, রেড স্প্যাঞ্জেল।
ভাই ওকে বাচ্চার দামই আছে আমি দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই চমৎকার রানিং জোড়া, এই যে বাচ্চাটা চলে আসছে বন্ধুরা, খুবই সুন্দর,
এই যে ভাই একদম অরিজিনাল তোতা সাহেবের এক জোড়া বিউটি কবুতর। কোনো দামাদামি করলে ছয় হাজার টাকা করবো, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
তাই না? আর দামাদামি না করলে চোদ্দটা বাচ্চা আছে বন্ধুরা, বাচ্চা সহকারে আজকে মুরগি নিতে পারবেন।
আজকের ভিডিওতে কে এক জোড়া নেবেন, কে পাঁচ জোড়া নেবেন, কে দশ জোড়া নেবেন, এটা দেখার সময় নাই।
আচ্ছা
কে রাগ হইব কে খুশি হইব এটা দেখার সময় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ। লোকেশন মিরপুর এক নম্বর, Zahurabad, Bottola. Phone number zero one seven three two double one two nine double zero নম্বরে নগদ বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, কিন্তু বাচ্চা আছে, পুতুল না ভাই?
এটা গোল্লা কয় না, এটা পুতুল পুতুল পুতুল।
আচ্ছা আচ্ছা ওকে, বাচ্চা আসছে রে ভাই,
দেখলে দেখলে পরান জুড়ে যাবে।
পরান জুড়ে যায়, আত্মা ঠান্ডা হয়ে যায় নাকি? আজকে বাচ্চা দুটো সহকারে কি দিবেন নাকি?
অবশ্যই দিব ভাই, বাচ্চা নিতে না চাইলেও দিব
কেমন কি? হ্যাঁ, জোড়াটা কেমন দাম যাচ্ছে ফার্স্ট অফ অল?
ভাই। যদি বাচ্চা ছাড়া নিতে চায় কোনো ভাই দুই হাজার টাকা করবো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বাচ্চা সহকারে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র দুই হাজার দুইশো টাকা।
আজকে বাচ্চা সহ মাত্র পঁচিশশো টাকা ভাই, আজকে বাইশশো টাকা দিয়ে মাত্র বাইশশো টাকা।
দেখেন তো বন্ধুরা, এতটা কম দামে কে দিবে? খুবই সুন্দর এ টু জেড এই চমৎকার গোল্লা দুটো বাচ্চা সহকারে আজকে নিতে পারবে, একদম পুতুল গররা। জোড়াটা থাকবে মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র মাত্র বাইশশো টাকা। এই পেয়ারটা বাইকে নক করে বাচ্চা সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র বাইশশো। বাচ্চাটা দিয়ে দেন। এই যে বাচ্চাটা চলে আসছে বন্ধুরা, খুবই সুন্দর,
এই যে ভাই একদম অরিজিনাল তোতা সাহেবের এক জোড়া বিউটি কবুতর ভাই।
তাই না? আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা দেখতে পাচ্ছি একদম জিরো, একদম জিরো। হ্যাঁ, বাচ্চা কি নিজে নিজে খেতে পারে?
জি ভাই, নিজে নিজে খেতে পারে
খাবার ধরে গেছে বন্ধুরা আলহামদুলিল্লাহ। এখানে বামেরটা নর, ডানেরটা মাদি। এই জোড়া বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন?
ভাই। কোনো ভাই দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা করবো, মাত্র তিন হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা দিচ্ছেন, পঁচিশশো টাকা,
আর দামাদামি না করলে মাত্র তিন হাজার টাকা থাকবে, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা, শেপ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। একটা বাচ্চা আছে, বাচ্চাটা সহকারে আজকে দেখেন এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন মাত্র কত ভাই?
পঁচিশশো টাকা।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা বাচ্চা সহকারে, মাত্র পঁচিশশো টাকা। সুপ্রিয় বন্ধুরা, যারা ভালো মানের গ্রিজেল কবুতর খুঁজেন তাদের জন্য আজকে কিন্তু গ্রিজেল কবুতর আছে। অনেকে ফার্স্টে ভাবছিল যে নরের সাথে এটা মাদি, ওটা বাচ্চা, ওটা বাচ্চা।
না না, ওইটা বাচ্চা, ওইটা বাচ্চা।
মাদিরা বন্ধুরা বামে আছে, ডানেরটা হচ্ছে মিডল পয়েন্ট হচ্ছে, এটা হচ্ছে নর।
গেট আপ দেখলে বোঝা যায় ভাই। হুম
এই পিয়াটার বাচ্চারা হয়ে যাচ্ছে, বাচ্চা কিন্তু এখনো জিরো।
ভাই বাচ্চা জিরো ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, বাচ্চা কিন্তু গেট আপ সাইজ কিন্তু মাশাআল্লাহ চলে আসছে। বাচ্চাটার সহকারে জোড়াটা দেওয়া যাবে। কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই যদি কোনো ভাই বাচ্চা ছাড়া নিতে চাই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সারা পর তিন হাজার, বাচ্চা সহকারে কত?
বাচ্চা বাচ্চা সব বাইশশো টাকা দিবেন, বাচ্চা সহকারে
বাচ্চা সহকারে বাইশশো টাকা, বাচ্চা সারা পড়বে বন্ধুরা তিন হাজার। কেউ কিন্তু বাচ্চা সারা নিয়েন না, তাহলে কিন্তু লস খাইবেন, জরিমানা হইব। আর বাচ্চা সহকারে মাত্র বাইশশো টাকা, মাত্র ওই দুইশো টাকা আগে লাগবে।
দুই হাজার দুইশো টাকা। হুম দুইশো টাকা ভাই আগে লাগবো ভাই।
কেউ আবার ওই তো সমান করতে যায় না, তাহলে কিন্তু মাল দিত না।
না না ভাই, সমান করলে সম্ভব না
যারা পিয়ারটা নেবেন, বাচ্চাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা চলে আসছে। এই পিয়ারটা থাকবে আজকে বাচ্চা সহকারে মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা গ্রিজেল জোড়াটা। জোড়া জার্মান মডার্না স্প্যাঞ্জেল কালারের মধ্যে ভাইয়া।
ভাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, খেয়াল করছেন, নরমাদি খেয়াল করছেন আপনারা?
দেখলেই পরান জুড়ে যাবো ভাইয়া। এত সুন্দর মাল পাইছেন কই ভাইয়া?
মাশাআল্লাহ ভাইয়া, এখানে নর কোনটা মাদি কোনটা?
ভাইয়া এটা ডাইনেটা মাদি, বামেটা নর ভাইয়া।
বামেরটা নর, ফুল রানিং জোড়া না?
ফুল রানিং জোড়া, মাত্র দুইবার ডিম বাচ্চা করছে, বেশি করে নাই।
আমার বন্ধুরা, আচ্ছা আচ্ছা, আমার বন্ধুরা যদি নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
আপনার বন্ধুরা যদি নিতে চায় কোনো দামাদামি করলে ছয় হাজার টাকা করবো, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর দামাদামি না করলে অনলি চার হাজার পাঁচশো টাকা থাকবে।
হুম
ওই পাঁচশো টাকা ডেমারেজ করুন জানা ভাই, delivery charge free কিন্তু সাড়ে চারই লাগবে।
ভাই delivery charge free, সাড়ে চারই লাগবো।
আর যারা ডেলিভারি চার্জ লাগবে না এসে নিবে।
যদি লটটা থেকে আইসে নেয় যান চার হাজারই করে তুমি যান।
ওকে আলহামদুলিল্লাহ বন্ধুরা, দুইভাবে কিন্তু অপশনটা দেওয়া হলো। বিশেষ করে এই চমৎকার পেয়ারটা ব্ল্যাকলেস কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, যার মানে মডেনা, এই পেয়ারটা থাকবে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা দূরে থেকে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি রয়েছে, আর যারা কাছে কাছে এসে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, তাদের জন্য মাত্র চার হাজার টাকা থাকবে, একদম এক রেট ফুলি রানিং জোড়াটা।
টাইগার ড্যানিশ, তাও আবার অ্যালমন্ড
টাইগার কালার মধ্যে ড্যানিশ কবুতর, তাও আবার আলমারিতে চলে আইবো ভাই, সামনে চলে আইবো একদম লাল গিয়ারের মধ্যে নাকি?
আসবো মানে। হুম টপ টপ লাল গিয়ের এক জোড়া অ্যালমন্ড ড্যানিশ টাইগার কালারের, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই সামনেটা কি নর না মাদি?
সামনেটা মাদি, পিছনেটা নর।
পিছনেরটা নর। এই রানিং জোড়া কেমন দাম চাচ্ছেন?
জি ভাই ভাই মাত্র পঁচিশশো টাকা।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা, একদম থাকবে নি?
জি ভাই একদম, কোনো দাম হবে না ভাই।
একদম কোনো দরদাম নাই, একশো টাকা কম দেওয়া যায় না, তারপর একশো টাকা কমাই দিচ্ছে মাত্র চব্বিশশো টাকায় বন্ধুরা।
একশো টাকা কমে দিলাম, চব্বিশশো টাকা।
লাল গিয়ারের মধ্যে অ্যালমন্ড কালার রানিং ড্যানিশ পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকার মধ্যে বন্ধুরা। লাল কালারের মধ্যে, লাল গিয়ারের মধ্যে, লাল টুটের মধ্যে, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে একজোড়া ড্যানিশ।
টপ টপা লাল গিয়ারে এক জোড়া লাল ড্যানিশ। হুম বামেটা নয়।
এখানে ডানেটা হচ্ছে আপনার মাদি, বামেটা হচ্ছে নর।
জি ভাই ফুল রানিং, একবার ডিম বাচ্চা করছে,
পিয়াটা কি ফুল রানিং? যে সকল ভাই, যে সকল বন্ধু রানিং একদম ফুল ফ্রেশ লাল কালার মধ্যে ড্যানিশ কবুতর খুঁজতেছেন, তারা কিন্তু এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন। বা এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র বাইশশো টাকা।
মাত্র দুই হাজার দুইশো টাকা, আজকে মাত্র দুই হাজার টাকা।
ভাই আজকে দুই হাজার টাকা দেবেন, মাত্র দুই হাজার।
বন্ধুরা ঠোঁট হবে একদম ফ্রেশ, জুম করে দেখাই দিছি, একদম ফ্রেশ হবে।
ভাই কোনো মিস মার্কিং নাই, আল্লাহর রহমতে একদম পুরো ফুল ফ্রেশ, একদম সুস্থ সবল কবুতর।
হ্যাঁ, যারা চমৎকার পেয়ারটা নিতে আগ্রহী নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। কি কবুতর দেখাইতেছেন গো ভাই আজকে?
ভাই এত সুন্দর মাল কই পেলেন ভাই?
হ্যাঁ, এত সুন্দর মাল কই পাইলেন? হ্যাঁ, এটা কি সিরাজি?
ভাই দশ জোড়া না পনেরো জোড়া না বিশ জোড়া না বললেন এক জোড়া ভালো ভালো ভাই।
ও ভাই দেখেন তো বন্ধুরা কালারগুলো কি রেড স্প্যাঞ্জেল।
ভাই ওকে বাচ্চা দামি আছে আমি দুই হাজার টাকা জোড়া,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই চমৎকার রানিং জোড়াটা কত যাচ্ছেন?
রানিং জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা থাকবে।
ভাই এটা দুইশো টাকা দিয়ে দেন, বাইশশো টাকা, মাত্র দুই হাজার দুইশো।
এরকম তো বাইশশো, মাত্র দুই হাজার দুইশো। হ্যাঁ, খুবই সুন্দর কালার বন্ধুরা, নর্মালি আলহামদুলিল্লাহ। আর ঠোঁটগুলো হবে একদম টোটালি ফুল ফ্রেশ। যারা শখ করে নিয়ে দু এক জোড়া কবুতর পালেন দেখার মতো পেয়ারগুলা, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন।
ফুল ফ্রেশ।
মাগার বামেরটা মাদি, ডানেরটা নর। এই রানিং জোড়া থাকবে আজকে মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র মাত্র বাইশশো টাকা থাকবে। কই দেন না দেন বন্ধুরা, মাক্সি কালার মধ্যে শৌখিন কবুতর অনেকদিন পরে দেখলাম, দেখতে পাচ্ছেন আপনারা।
ভাই শীত আয়া পড়ছে, আবার পাগলি কই ভাই?
আবার কিন্তু এদের কিন্তু বাচ্চাও আছে।
এই যে বাচ্চা
আর বাচ্চা কি আসছে বন্ধুরা দেখেন, এই যে বাচ্চাগুলো দেখেন, তাই না?
ভাই, নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই। হুম
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা দিয়ে দেন আরেকটা।
এই যে দুইটা বাচ্চা প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করবে আলাদা আলাদা করে।
এই যে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা, মাশাআল্লাহ টোটাল একটা ফ্যামিলি বন্ধুরা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলো কিন্তু এখনো জিরো, খাবার ধরে গেছে বা খাবার খায় আলহামদুলিল্লাহ।
আমার খাবার শুরু করেছে।
বাচ্চার সাইজ কিন্তু মাশাআল্লাহ চলে আসছে।
মাদিরা ডিম আছে ভাই,
আচ্ছা, এই ফ্যামিলিটা কেমন দাম চাচ্ছেন?
এই ফ্যামিলিটা যদি কোনো ভাই বাচ্চা ছাড়া নিতে চায় পঁয়ত্রিশশো টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সারা পড়বে রানিং জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, আর বাচ্চা সহকার ফ্যামিলিটা, বাচ্চা সহকার ফ্যামিলিটা পড়বে মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, বাচ্চা সহ একদম চার হাজার টাকা পড়বো, চার হাজার টাকা। আর যদি শুধু বাচ্চা নিতে চাইলে একদম দুই হাজার টাকা পড়বো,
হ্যাঁ, শুধু বাচ্চা নিতে চাইলে দুই হাজার টাকা, আর রানিং পেয়ার নিতে চাইলে কত?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হুম, সাড়ে পাঁচ হাজার টাকা,
দাম আছে কত? আপনার সাড়ে পাঁচ। যারা একত্রে নেবেন বাচ্চা দূরের সহকারে তাদের জন্য আজকে দেখানো চমৎকার শৌকিং মাক্সি কালার ফ্যামিলিটা জোড়া থাকবে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
বন্ধুরা যারা নিতে চান, খুব সুন্দর একটা ফ্যামিলি, হ্যাঁ খুবই সুন্দর একটা পরিবার, এই ফ্যামিলিটা নিতে পারবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। একটু একটু শান্ত করি, একটু দাঁড়া করে দেখায়, আসলেও খুবই ছটফটা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দরের মধ্যে দেখা যায়। এই জোড়াটা ফুল রানিং হয়েছে।
জি ভাই, ফুল রানিং ভাই।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
কি কম ভাই, যান পনেরোশো টাকা দিয়েছি, অনলি পনেরোশো টাকা
কি কইবেন কন? অনলি পনেরোশো টাকা। কে দিবে বন্ধুরা বলেন তো? একদম ফুল জেট মার্শাল্লাহ কোয়ালিটি, ফুললি রানিং, চকলেট কালারের মধ্যে এক জোড়া টেল মার্ক রানিং জোড়া থাকবে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এই পেয়ারগুলো মিনিমাম দাম হয়ে থাকে সর্বনিম্ন বাইশশো থেকে পঁচিশশো টাকা।
ভাই। ও নর্মাল লক্ষণ তো পনেরোশো টাকা পাওয়া যায় না ভাই,
আজকের হ্যাঁ নর্মালটা পনেরোশো টাকা পাওয়া যায় না, আজকে ফ্যান্টেলের মধ্যে জোড়াটা থাকবে মাত্র মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, রানিং জোড়াটা, হ্যাঁ মাত্র মাত্র পনেরোশো টাকা।
একদম অরিজিনাল রাসগোল্লা
হ্যাঁ একটু দেখাই দেয় বন্ধুরা, খুব সুন্দর এক জোড়া গোল্লা কবুতর চলে আসছে, পুরাই আগুন গালানিতে ছড়ায় ছিড়ায় গেছে। রানিং জোড়া না, ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি।
রানিং জোড়া। জি ভাই, ডিম বাচ্চা করা। হুম, দামাদামি করলো পঁয়ত্রিশশো, না করলে মাত্র দুই হাজার
এই জোড়া চাচ্ছেন কেমন? না করলে কত? মাত্র দুই হাজার টাকা। একটা নরের দাম আছে বন্ধুরা পঁচিশশো টাকা।
ভাই, দিয়ে দিছি ভাই।
ও ভাই মাত্র দুই হাজার টাকা রানিং পিয়ারটা না, এই পিয়ারটা লেগে ভাই কত মানুষে ফোন করবো কিন্তু পাইবো একজন মানুষই।
হ্যাঁ ভাই, পাইব একজন, যে আগে টাকা পাঠাবে সেই পাইব।
খুবই সুন্দর বন্ধুরা, এই চমৎকার রানিং জোড়া আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার টাকা। বড় ভাই কি কালদম, হ্যাঁ এক জোড়া চিনি কালদম দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা, খুব সুন্দর কোয়ালিটি রানিং জোড়া না ভাই, চোখগুলো না দেখাইলে কি হয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফুললি রানিং এক জোড়া কবুতর।
এই তো বড় ভাই, কালদম কালদম রানিং জোড়া।
এটা ডানেরটা নর বামেরটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাইজান, মাত্র পনেরোশো টাকা
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা। কেউ দিতে পারবে না, কেউ না বন্ধুরা, এত সুন্দর কালদম ফুললি রানিং জোড়া, জোড়াটার চোখ তারপরে আপনার এই যে দমগুলো একদম মাশাল্লাহ। এই জোড়া থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো।
ভাই।
বাচ্চা আছে কটা ভাইয়া?
চোদ্দটা বাচ্চা আছে ভাইয়া,
চোদ্দটা বাচ্চা আছে বন্ধুরা। বাচ্চার সহকারে আজকে মুরগি নিতে পারবেন। বাচ্চারগুলো বয়সটা কেমন হয় ভাইয়া?
বাচ্চার বয়স পনেরো ষোলো দিন।
পনেরো থেকে ষোলো দিন হয়ে গেছে। আসলে বন্ধুরা ঢাকা শহরে আনাচে কানাচে যারা কবুতর লালন পালন করেন তারা কিন্তু এই যে শখ করে মানে স্পেস একটু থাকে, তারা কিন্তু ব্যালকনিতে মুরগি পালতে চায়।
হুম,
শখ বন্ধুরা, মেন বিষয় যে শখ, এই শখগুলো কিন্তু লাখ লাখ টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। যারা আজকে নিতে চান ষোলোটা বা পনেরোটা বাচ্চা সহ চোদ্দোটা বাচ্চা সহকারে মুরগিটা কত যাচ্ছেন ভাইয়া?
চোদ্দটা বাচ্চা সহ মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হুম, ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।
ডেলিভারি চার্জ কার? আলোচনা সাপেক্ষে ভাইজান দুইশো টাকা দিয়ে দিলে, আর যে নিবে সে দুইশো টাকা দিলে আলহামদুলিল্লাহ।